আপনার 1000 বছর পর্যন্ত আপনার কালেমা চলেছে, আপনার ইন্তেকালের পর আপনার কালেমা আর কিন্তু চলবে না। ব্রাদার, আদম নবীর পরে আরো একজন নবী এলেন, হযরত শীস আলাইহিস সালাম। তিনি দুনিয়ার বুকে যতদিন আপনার হায়াতে থাকলেন, তিনার কালেমার ডাঙ্কা ততদিন বাবা থাকলো। তিনি ইন্তেকাল করে গেলেন, তিনার কালেমা মওকুফ হয়ে গেল। হযরত মুসা আলাইহিস সালাম দুনিয়াতে আগমন করলেন। হযরত মুসা আলাইহিস সালাম দুনিয়ার বুকে তিনি যতদিন সুবহানাল্লাহ বা হায়াতে থাকলেন, তিনার কালেমা ততদিন চললো। তিনার ইন্তেকালের পর তিনার কালেমা আর চললো না। এরকম ধারাবাহিকভাবে সমস্ত নবীর দুনিয়াতে আগমন হয়েছে, তিনাদের কালেমা তিনাদের জামানা পর্যন্ত চলেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। কিন্তু আপনার আমার নবীর কালেমা আদম নবীর জামানায় চলেছে, আপনার আমার নবীর কালেমা মুসা নবীর জামানায় চলেছে, আপনার আমার নবীর কালেমা ইব্রাহিম নবীর জামানায় চলেছে, আপনার আমার নবীর কালেমা আপনার ঈসা নবীর জামানায় চলেছে। এক কথায় বাবাজি আমার, সুবহানাল্লাহ, এই কালেমা আপনার ততক্ষণ পর্যন্ত তিনাদেরকে পড়তে হয়েছে। আদম নবী, সুবহানাল্লাহ, আদম পয়গম্বর এই পৃথিবীর বুকে আপনার জান্নাত থেকে আগমন করার পরে এক নয়, দুই নয়, 300 বছর ধরে এই জমিনের উপরে তিনারা কান্না করেছিলেন। ততক্ষণ পর্যন্ত আল্লাহ রব্বুল আলামিন তিনার দোয়াকে তিনার দরবারে সুবহানাল্লাহ কবুল করেননি, যতক্ষণ পর্যন্ত আমার নবীর উপরে কালেমা না পড়েছে। আদম নবী সুবহানাল্লাহ হঠাৎ করে একদিন আল্লাহ পাকের আরশের দিকে বাবা তাকিয়ে দেখলেন, একদিকে লেখা আছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে বলা যাবে না? ও ব্রাদার, আদম নবী মনে মনে করলেন, আল্লাহ পাকের আরশের সুবহানাল্লাহ ডান পাশে একদিকে লেখা আছে লা ইলাহা ইল্লাল্লাহ, আবার অপরদিকে লেখা আছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আদম নবী নিজের নামটাকে জানার চেষ্টা করলেন, কিন্তু আদম নবীর নাম সেখানে পাওয়া গেল না। আবার হযরত আদম আলাইহিস সালাম জান্নাতের চৌকাঠের দিকে যখন তিনি তাকিয়ে দেখলেন, জান্নাতের চৌকাঠে লেখা আছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আস্তে করে বলেন সুবহানাল্লাহ। হযরত আদম পয়গম্বর জান্নাতের ভিতরে তিনি প্রবেশ করলেন। জান্নাতের প্রতিটি বৃক্ষে বৃক্ষে আপনার লেখা আছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। হযরত আদম পয়গম্বর আরো ফলো করলেন, জান্নাতের ভিতরে যে সমস্ত হুর আছে, সমস্ত হুরদের সুবহানাল্লাহ সিনার মাঝে আপনার লেখা আছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জান্নাতের সমস্ত গেলেমানদের আপনার পেশানিতে তিনি তাকিয়ে দেখলেন, সমস্ত জান্নাতের গেলেমানদের পেশানিতে লেখা আছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ও ব্রাদার, আবার তিনি জমিনের দিকে তিনি তাকিয়ে দেখলেন, নবীর উম্মত যারা আশিকানা উম্মত আছে, যারা নবীর পাগল উম্মত আছে, যারা নবীর দিওয়ানা হবে, যারা নবীর দিওয়ানা আছে। ও ব্রাদার, তিনি সুবহানাল্লাহ একজন নবী, আল্লাহ রাব্বুল আলামিন তেনাকে ওই পাওয়ার দিয়েছেন। আল্লাহ তাবারক ওয়া তাআলা আখেরি জামানার নবীর উম্মত সম্পর্কে তেনাকে অবগত করালেন। ওই সমস্ত উম্মতের হৃদয়ে হৃদয়ে, আপনার অন্তরের দেশে, আপনার নফসের মধ্যে আপনার কালেমার যেন নূরের জ্যোতি আপনার জ্বলতে আছে, যেখানে আপনার প্রকাশ পাচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
ব্রাদার, তাহলে আপনার আমার নবী ওফাত পেয়েছেন আজ থেকে 1450 বছর পূর্বে নবী আমার ওফাত পেয়েছেন। আমাদের কাছ থেকে নবী আমার পর্দা নিয়েছেন। আছেন কোথায় নবী আমার? মদিনা তাইয়্যিবাতে। কিন্তু না, নবীর যারা দিওয়ানা, নবীর যারা মাস্তানা, নবী পাকের যারা খাজানা, তারা তাদের নিকটে নবী দূরে নয়, বরং নবী তাদের নফসের চাইতেও নিকটে। জোরে বলুন সুবহানাল্লাহ। কোরআন বলতে আছে, আন-নাবিয়্যু আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম ওয়া আজওয়াজুহুম ওয়া উম্মাহাতুহুম। জোরে বলা যাবে না একবার? আর একটু মহব্বতে। ব্রাদার, নবী মুমিনের লিহাবলিল ওয়ারিদ, ওই রগের নিকটে আছেন যে রগ নিজের আত্মার সঙ্গে জড়িত, নিজের নফসের সঙ্গে জড়িত। আমার নবী বলতে আছেন, আমি থাকি মদিনায়, কিন্তু খবর রাখি সারা জাহানের। জোরে বলুন সুবহানাল্লাহ। আমি থাকি মদিনায়, আমি খবর রাখি আমার উম্মতের। আমি থাকি মদিনায়, আমি খবর রাখি আল্লাহ পাকের আরশের। আমি থাকি মদিনায়, আমি খবর রাখি আপনার তাহতা সারার। আমি থাকি মদিনায়, আমি খবর রাখি আমার গুনাহগার উম্মতের। জোরে বলেন ব্রাদার। তাহলে এই জায়গাতে একটা জিনিস আমি বুঝাতে চাইলাম, আমরা ওই কালেমা পড়ে মুসলমান হয়েছি, ঈমান এনেছি, যেই কালেমা আদম পয়গম্বর পড়েছেন, তবেই তিনার দোয়া কবুল হয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ।
ব্রাদার, আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের প্রতি কি শান, কি আজমাত দিয়েছেন যে আমাদের কালেমা সমস্ত নবী আলাইহিস সালাম তিনারা পড়েছেন। আচ্ছা বলুন, আদম নবীর কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ, আদম সফিউল্লাহ, তিনার উম্মতকে পড়িয়েছেন হযরত, তিনার উম্মতকে পড়িয়েছে, রে আমার উম্মত, যারা আল্লাহর উপরে এবং আমার উপরে ঈমান আনতে চাও, তারা পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ আদম সফিউল্লাহ। কিন্তু আদম নবীকে জিজ্ঞাসা করুন, হুজুর আপনি কি পড়েছেন? তো হযরত আদম পয়গম্বর বলতে আছেন, আমি পড়েছি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মুসা নবীকে জিজ্ঞাসা করুন, তো মুসা নবী বলতে আছেন, হুজুর আপনার উম্মতকে কোন কালেমা পড়িয়েছেন? তো হযরত মুসা আলাইহিস সালাম বলতে আছেন, আমার কওমকে, আমার কওমকে, আমার উম্মতকে আমি ওই কালেমা পড়িয়েছি লা ইলাহা ইল্লাল্লাহ মুসা কালিমুল্লাহ, আর আমি পড়েছি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ব্রাদার, এইবারে আপনি আখেরি লাভ, আপনি আমার নবীকে জিজ্ঞাসা করুন, হুজুর আপনি কোন কালেমা পড়েছেন? একবার মহব্বতে বলা যাবে না? হ্যাঁ? হুজুর আপনি কোন কালেমা পড়েছেন? ব্রাদার, আমার নবী বলতে আছেন, আমি সকলের ইমাম।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
সমস্ত নবীদের আমি ইমাম, আমি সমস্ত নবীদের আমি কাবা, আমি সমস্ত কাবার আমি কাবা। জোরে বলুন সুবহানাল্লাহ। ব্রাদার, আমি সমস্ত নবীদের আমি কাবা। হযরত আদম পয়গম্বর আমাকে স্মরণ করেছে, মুসা নবী আমাকে অনুসরণ করেছে, ঈসা নবী আমার অনুসরণ করেছে, ইব্রাহিম নবী তিনি আমার আদর্শ ফলো করেছে। কাজে আমি শুধু নবী নয়, আমি সমস্ত নবীদের কাবা। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সমস্ত নবীদের কে?
সুবহানাল্লাহ।
সমস্ত, আর মুখে বলেন না, আমি এত সহজ করে বলছি তো। আমার নবী সমস্ত নবীদের কাবা। কাবা মানে কি? কিবলা। জোরে বলেন সুবহানাল্লাহ। কাবা মানে কিবলা। আচ্ছা, আমরা নামাজ পড়ি কোন দিকে মুখ করে বাপ? হ্যাঁ, কিবলার দিকে। যেদিকে আমাদের কাবা আছে ওই দিক হলো আমাদের কিবলা। আচ্ছা, আমরা কি কাবাকে ফলো করি না কিবলাকে ফলো করি? জি, কিবলা। ব্রাদার, কাবা আমাদের ওইদিকে আছে, ওইটা আমাদের, হ্যাঁ, কি দিক? ওইটা আমাদের দিক। আজ আমরা ভারতবর্ষের মানুষ, আমরা পশ্চিমবঙ্গের মানুষ, আমরা যখন, হ্যাঁ, নামাজ পড়ব তখন আমাদের রুকুন হবে কিবলার দিকে ব্রাদার। কিন্তু কাবার ওই পিঠে যারা আছে, তারা কোন দিকে মুখ করে নামাজ পড়ে? তারা কাবার দিকে। ব্রাদার, কাবার দক্ষিণে যারা আছে তারা কোন দিকে মুখ করে নামাজ পড়ে? কাবার দিকে। কাবার উত্তরে যারা আছে তারা কোন দিকে মুখ করে নামাজ পড়ে? কাবার দিকে। সরওয়ারে আম্বিয়া, হাবিবে কিরদিগার, নাইবে পরওয়ারদিগার, নবী আমার যেদিন মক্কা মুআজ্জামাকে তিনি জয় করলেন, যাকে বলা হয় ফাতাহে মক্কা, ব্রাদার, ফাতাহে মক্কা, অর্থাৎ নবী পাকের হেফাজতের মধ্যে যখন পবিত্র কাবা আপনার সুবহানাল্লাহ মসজিদুল হারাম যখন চলে এলো, শুধু তাই নয়, পুরো হেজাজ পর্যন্ত চলে এলো, পুরো জাজিরাতুল আরব যখন নবীর হেফাজতে চলে এলো, আমার নবী বলতে আছেন, বেলাল আজান দাও। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার মুস্তাফা বলতে আছেন, এই বেলাল আজান দাও। হযরত বেলাল হাবশী, হযরত বেলাল নবী পাকের দিওয়ানা, হযরত বেলাল নবী পাকের দিওয়ানা। হযরত বেলাল সঙ্গে সঙ্গে আপনার আল্লাহর নবী বলতে আছেন, হে বেলাল, কাবার ছাদে উঠে আজান দাও। হযরত বেলাল তিনি কাবা শরীফের ছাদের উপরে উঠে গেলেন। তো ছাদে উঠে তিনি আজান দেবেন। হযরত বেলাল বলতে আছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি মদিনায় ছিলাম, নবী গো, আমি আপনাকে ফলো করে আজান দিয়েছি গো নবী, আপনাকে আমি সামনে রেখেছি। ইয়া রাসূলুল্লাহ, আপনাকে আমি সামনে রেখেছি, তারপরে আমি আজান দিয়েছি। ইয়া রাসূলুল্লাহ, আমি যখন তাইফে ছিলাম, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে সামনে রেখেছি, তারপরে আজান দিয়েছি। বদরের ময়দানে ছিলাম, আপনাকে সামনে রেখেছি, আমি আজান দিয়েছি। আপনার উহুদের ময়দানে ছিলাম গো নবী, আপনি আমাকে আজান দিতে বলেছেন, আপনাকে সামনে নিয়েছি, আমি আজান দিয়েছি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আমার জানের নবী, ওগো আমার দয়ার নবী, কিন্তু আজকে আমি বেলাল, আমি সুবহানাল্লাহ আল্লাহর কাবা, আপনার রব্বে কাবা, ও আপনার ওই কাবার ছাদের উপরে আপনি আমাকে উঠার জন্য অনুমতি দিয়েছেন। ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে আজান দিতে বলছেন, আমি এখন কোন দিকে মুখ করে আজান দেব? জোরে বলেন সুবহানাল্লাহ। আমি বেলাল কোন দিকে মুখ করব? আমার মুখ বাইতুল মুকাদ্দাসের দিকে হবে, না আমার মুখ আপনার সুবহানাল্লাহ মদিনার দিকে হবে, না আমার মুখ আপনার পূর্ব দিকে হবে? আমার নবী বলেন, শুনো রে ও বেলাল, তুমি এখনো জানো না, এখনো বুঝো না, তার কারণ যে কাবার উপরে তুমি সুবহানাল্লাহ দাঁড়িয়ে আছো, ওই কাবার কাবা আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। যে কাবার উপরে তুমি দাঁড়িয়ে আছো, ওই কাবার কাবা আমি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ। হে বেলাল, আমি নবী যেই দিকে আছি ওই দিকে মুখ করে বেলাল আজান দাও। জোরে বলেন ওই দিকে মুখ করে আজান দাও।
সুবহানাল্লাহ।
অর্থাৎ নবী আমার যেই দিকে দাঁড়িয়েছিলেন সেই দিকে কিবলা।
হ্যাঁ, নবী আমার যেই দিকে দাঁড়িয়েছিলেন, হ্যাঁ, ওই দিকে কিবলা। বাপজি আমার, আমরা মুসলমান, আমরা এত বড় নবীর উম্মত, যেই নবীর উম্মত হওয়ার জন্য অনেক নবী রসুল তিনারা লালায়িত ছিলেন ব্রাদার, কিন্তু আমরা এই পাওয়ার, এই ক্ষমতা পাওয়ার পরেও আজকে আমরা সময়কে হেলায় হারিয়ে দিচ্ছি। আপনাকে বুঝাতে চাইলাম যে আমাদের কালেমার যখন পাওয়ার এত বড়, তাহলে উম্মতের ক্ষমতা কত হবে? জি, কালেমার পাওয়ার যখন এত বড়, যেই কালেমা সমস্ত নবী রসুলগণ পড়েছেন, সেই কালেমাকে আল্লাহ পাক আমাদের জন্য উপহার দিয়েছেন। নবী আমার 1450 বছর পূর্বে তিনি আমাদের কাছ থেকে পর্দা নিয়েছেন, কিন্তু কালেমার ডাঙ্কা বাজতে আছে। জোরে বলেন সুবহানাল্লাহ। আজও ডাঙ্কা বাজে, কালও ডাঙ্কা বাজবে, কাল কিয়ামতের সকাল পর্যন্ত এই ডাঙ্কা বাজতেই থাকবে। আরে।